বন্ধ করো, বন্ধ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সংক্ষিপ্ত পথসভার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যে দুই নেতাকে সকল সাধারণ মানুষ এখন তাদের অত্যন্ত আপনজন মনে করে, সেই দুই নেতা আমার ছোট ভাই শহীদুল ইসলাম বাবুল, সাধারণ সম্পাদক কৃষক দল কেন্দ্রীয় কমিটি, উপস্থিত আছেন কৃষক দলের সম্মানিত এবং সুযোগ্য সভাপতি হাসান জাফির তুহিন ভাই সহ খুলনার এবং ঢাকার নেতৃবৃন্দ এবং আজকে উপস্থিত।
আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সুযোগ্য প্রচার সম্পাদক শামসুর রহমান শামস। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদ।